বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ওয়ান ইলেভেনের সময় ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার তাকে বলেছিল যে আপনি পদত্যাগ করে বিদেশে চলে যান। খালেদা জিয়া বলেছিল আমার নিজস্ব কোনো ঠিকানা নাই বিদেশে, আমার অস্তিত্ব বাংলাদেশ, আমার মৃত্যু জন্ম এখানে, আমার মৃত্যু হবে এখানে, আমি বিদেশে যেতে চাই না। তিনি তাকে বিদেশে নিতে পারে নাই। অনেকে অনেক রাজনৈতিক নেতা অনেক সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন পতিত স্বৈরাচারের সাথে আপোষ করে ক্ষমতায় ছিল, কিন্তু খালেদা জিয়া কখনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না ক্ষমতায় যাওয়া। তিনি এই বাংলার দেশের জনগণ, আপামর জনগণকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে কখনো দেশ ছেড়ে যায় নাই এবং কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। তার নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা আনতে পারে নাই। একটা সাজানো মিথ্যে মামলায় বিদেশ থেকে কিছু টাকা এসেছিল সৌদি আরব থেকে জিয়া অরফানেজ ট্রাস্টে, সেই টাকাটা ব্যাংকে থেকে তিন গুণ চার গুণ হয়েছে। তারপরও সেই টাকা আত্মসাতের একটা অজুহাত ভুয়া মামলা দিয়ে তাকে কারাগারে রেখেছিল এই খুনি ফ্যাসিস্ট হাসিনা, যার কারণে দীর্ঘ কারাভোগ এবং সন্তান হারানোর বেদনায় কষ্টে তার আজকে এই অবস্থা। আমরা সবাই তার জন্য দোয়া করব। আপনারা জানেন বিএনপি একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের দলকে সাথে নেওয়ার কারণে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল। আমরা তাদেরকে খালেদা জিয়া তাদেরকে সাথে করে নিয়ে জোট করে তাদের সম্মানজনক জায়গা দিয়েছিল। তারা সংসদে একটা সম্মানজনক আসন পেয়েছিল এবং দুটো মন্ত্রিত্ব তাদের দিয়েছিল। তারপরেও তারা দেখেন এখন তার অসুস্থতার সময়ও তারা বিভিন্ন রকম ব্যঙ্গ বিদ্রুপ করছে। আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা তো অনেকে জানেন একাত্তরের পরবর্তী সময়ে যে পাঁচ ছয়টা রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল এবং যাদের নাগরিকত্ব বাতিল ছিল, তার ভিতর এই জামাতের প্রতিষ্ঠাতা গোলাম আজমও ছিল এবং এই জামাতের রাজনীতি নিষিদ্ধ ছিল। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর তাদের রাজনীতিতে পুনর্বাসন করে, এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে এবং তারা তার বিনিময়ে আজকে প্রতিদান স্বরূপ আজকে তাদের তারা দেখেন ফেসবুক খুলবেন, তারা ভুয়ো আইডি খুলে আমাদের বিরুদ্ধে যেভাবে প্রচার প্রচারণা প্রোপাগান্ডা চালাচ্ছে, আমরা তীব্র নিন্দা এও প্রতিবাদ জানাই। সবশেষে আমি একটা কথা বলতে চাই যে আপনারা আপনাদের রাজনীতি করেন, বেহেশতে টিকিট বিক্রি করেন, এতে আমাদের কোনো সমস্যা নাই, যেহেতু বেহেশত আপনাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি। কিন্তু আপনারা আমাদের নেত্রীকে নিয়ে কোনো কথা বলবেন না। জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, সেই হিসেবে অনেক রাজনৈতিক দলের তিনি পিতা। সন্তান বড় হয়ে যদি পিতাকে অস্বীকার করে তাতে পিতার কিছু যায় আসে না, কিন্তু পিতা যদি অস্বীকার করে তাহলে সন্তান জারজ হয়ে যায় এবং সেই সন্তানের পরবর্তী পর্যায়ে কিন্তু ডিএনএ টেস্টের প্রশ্নটা থেকেই যায়। সর্বশেষ আমি এটুকু বলতে চাই যে আমরা সবাই যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, বান্দা যখন সিজদায় যে আমার কাছে কিছু চায়, আমি আল্লাহ তার ফরিয়াদ ফিরাতে লজ্জা বোধ করি। আমরা সবাই নফল নামাজ পড়ে আমরা সিজদায় যে তার জন্য আমরা দোয়া করব।